নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আমি বর্ধমানের আজকে তোমাদেরকে দেখাবো দুটো বিশ্ববিখ্যাত কালী মন্দির। সেগুলো হচ্ছে একটা কমলাকান্ত কালীবাড়ি আর একটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালীবাড়ি। এই দুটো মন্দিরেরই অনেক বড় ইতিহাস আছে, কাহিনী আছে, সব কিছুই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, সঙ্গে থাকো, প্রত্যেকটা ইতিহাস সম্বন্ধে জেনে নাও। আশা করছি তোমরাও এই মন্দির দুটো বর্ধমানে এসে অবশ্যই দর্শন করে যাবে। তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো পুরোটা। সকাল সকাল বর্ধমানে আমি, মা, বাবা তিনজনেই স্নান করে ঘর থেকে বেরিয়ে পড়লাম। প্রথমে যাব আমরা কমলাকান্ত কালীবাড়িতে। তো টোটোতে করে যেতে যেতে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমাদের বাড়ি থেকে টোটোতে যেতে যেতে কি কি জিনিস তোমরা দেখতে পাবে। প্রথমে আগে এটাই দেখিয়ে নিই, তারপরে বাকি দুটো মন্দির এবং তার কাহিনী সম্বন্ধে তোমাদেরকে জানাবো। এটা পেরিয়ে গেলাম বাঁকা নদী। তারপরে এইটা হচ্ছে সর্বমঙ্গলা কালীবাড়ি। এটা কিন্তু আমাদের বাড়ির খুবই কাছে। এই হচ্ছে সর্বমঙ্গলা কালীবাড়ি মন্দিরের বাইরের দিকটা। মেন রাস্তা ধরে যাচ্ছিলাম, দেখো মন্দিরটা অল্প দর্শন করিয়ে দিলাম। এখানে পুজোর সামগ্রী সবই কিনতে পাওয়া যায়। তো যেতে যেতে তারপরে আমরা এখানে আরও অনেকগুলো জিনিস দেখতে পেলাম। এটা হলো তার মধ্যে বর্ধমান ওমেন্স কলেজ, আর তারপরেই দেখতে পেলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়। তো চলো একে একে সব কিছু দেখতে দেখতে আমরা পৌঁছে যাই।
Bardhaman ইউনিভার্সিটি। আমরা টোটো থেকে নামলাম, এই যে বাবা মা, আর এই হচ্ছে মন্দির কমলাকান্ত কালীবাড়ি।
সাধক কমলাকান্তের নাম তোমরা হয়তো অনেকেই জানো, আর যারা জানো না তারা এই কাহিনীটাও শুনে নাও। কমলাকান্ত ছিলেন কালীর খুব বড় একজন সাধক। তিনি কালীমাকে নিজের নিজের মানে পায়ের উপর মানে জাঙের উপরে বসিয়ে পুজো করতেন এবং মায়ের সঙ্গে তিনি রীতিমতো কথাও বলতেন। আর তিনি বলতেন যে মা কালী তার কাছে জীবন্ত। সেই জীবন্ত কথাটা শুনে অনেকেরই মনে প্রশ্ন হতো যে মা কালী জীবন্ত কিভাবে। সেই তখন একদিন কমলাকান্তকে সবাই পরীক্ষা করার জন্য বলল, মা যে জীবন্ত তার প্রমাণ তোমাকে দিতে হবে। তখন একদিন কমলাকান্ত কি করলেন, মায়ের পায়ের মধ্যে বেলকাটা ফুটিয়ে একদম রক্ত বার করে দিলেন। তখন সকলেই কিন্তু সেই রূপ আর সেই দর্শন করলেন। তখন সবাই দেখলেন যে সত্যি সত্যি মায়ের পা থেকে বেলকাটা টানোর কারণে রক্ত বেরোচ্ছে। তখন কিন্তু সবাই বিশ্বাস করলো যে মা এখানে জীবন্ত। তাই অনেকেই এখানে কমলাকান্ত কালীকে জীবন্ত কালীও বলে থাকে। সাধক কমলাকান্ত মারা যাবার আগে তিনি বলেছিলেন, আমি মাকে এখানেই প্রতিষ্ঠা করব, আর তার মৃত্যুর পর তার শরীর যেন এখানেই শায়িত করা হয়, আর তার উপরেই যেন মাকে এখানে প্রতিষ্ঠা করা হয়। সেই মতোই এখানে কিন্তু মা কালী জীবন্ত রূপেই এখানে প্রতিষ্ঠিত করা আছে। আর তিনি মারা যাবার আগে বলেছিলেন, সকলেই যখন মারা যায়, মারা যাবার পর গঙ্গায় যায়, আমি কিন্তু এখানে গঙ্গাতে যাব না, মা গঙ্গাই এই স্থানে এসে আমার কাছে আসবে। তো ঠিক কথা মতন তাই হয়েছিল। তিনি মারা যাবার সময় গঙ্গা কিন্তু প্রবাহিত হয়ে এইখানেই চলে এসেছিল। তার প্রমাণও এখানেই আছে, সেটাও তোমাদেরকে দর্শন করাবো আর দেখাবো যে সেই সত্যি আর সেটাই ইতিহাস। তো সঙ্গে থাকো, তোমাদের আশা করছি ভিডিওটা ভালো লাগছে। এবার চলো সেই ইতিহাসটা তোমাদেরকে একবার দেখাই। এই হলো সেই কুয়ো যেখানে মা গঙ্গা প্রবাহিত হয়ে এখানেই মাটি ফুঁড়ে উঠেছিল।
এইখানেই আর কি সেই গঙ্গা নিজে প্রবাহিত হয়ে এসেছিল।
আর সেই জল যখন এখানে প্রবাহিত হয়েছিল সেখানেই গঙ্গা দিয়েই তাকে এখানে জল দিয়ে পবিত্র করা হয়েছিল। তো সেই কুয়োকে পবিত্র রাখার জন্য ঢেকে রাখা আছে। তোমাদের এই কাহিনীটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আমি কিন্তু এই কাহিনীটা এখানে শুনেছি, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে মায়ের মন্দির থেকে আমি পেয়ে গেলাম প্রসাদ। তো এখানে মায়ের প্রসাদ ও চাঞ্জল পেয়ে আমি তো খুবই আপ্লুত। আমার এত ভালো লাগলো এই মন্দির দর্শন করে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আজকে তোমাদের সঙ্গেই এটা আমি শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখানে বাবা মায়েরও একটু ছবি তুলে নিলাম। আর তারপরে যেখানেই মায়ের মন্দির সেখানেও তো বাবার মন্দির থাকবেই, সে কারণেই দেখো এখানে যে শিব মন্দিরটা রয়েছে সেখানেও আমি প্রবেশ করলাম। এখানেও কিন্তু শিব ঠাকুরকে খুব সুন্দরভাবে পুজো করা হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো এখানে পুজো করা হয়ে গেছে। তারপরে কিন্তু ঠাকুরমশাই ওইখানে কালী মন্দিরে পুজো করছিলেন। এই কমলাকান্ত কালীবাড়ি কিন্তু বর্ধমানের বোরহাটে।
সাধক কমলাকান্ত কালীবাড়ি, ওই যে মন্দিরের চূড়াটা।
কমলাকান্ত কালীবাড়ি দর্শন করে এরপরে আমরা যাচ্ছি কঙ্কালেশ্বরী কালীবাড়ি, সেটা হলো কাঞ্চননগর রথতলাতে।
এদিকটায় বোরহাট না? আচ্ছা, ঢুকে গেলাম রথতলা, বুঝলে? রথতলায় ঢুকে গেলাম।
আমরা এরকম টোটো করে এলাম, অনেকেই এরকম আসে টোটো করে। তো এখানে বৃদ্ধাশ্রম এটা। আর এই যে এখানে কুপন পাওয়া যাবে। হ্যাঁ, এই যে 10 টাকায় মায়ের অন্নভোগ, উদ্যোক্তা খোকন দাস, বিধায়ক বর্ধমান দক্ষিণ বিধানসভার। আচ্ছা আচ্ছা, ওই কারণে এখানে এটা।
এই মন্দিরে অন্নভোগের কুপন দেওয়া হয় সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত।
এই যে দেখো এখানে ওই অন্নভোগের যে ব্যবস্থা হয় না, সেই ব্যবস্থা দেখো কত সুন্দর করে করা রয়েছে। সব এখানে সবজি কাটা হচ্ছে, এই দেখো সমস্ত ব্যবস্থা যাচ্ছে। এইখানেই অন্নভোগের ব্যবস্থা।
আমরা একটু দেরিতে পৌঁছে গেছিলাম বলে আমাদেরকে প্রথমে টিকিট দেওয়া হয়নি, কিন্তু পরে সকলকেই এখানে অন্ন ভোগ করিয়ে তারপরেই এখান থেকে পাঠানো হয়। তো সে কারণেই আমাদেরকে বলল কিছুক্ষণ বসতে। 1913 সালে দামোদর নদীর বন্যায় কাঞ্চননগর এলাকাটি ভেসে যায় বন্যার জলে। আর বন্যার জল নামার পরে দামোদর নদী থেকে উদ্ধার হয় এই কোষ্ঠী পাথরের দেবী মূর্তিটি। এরপর এই বিগ্রহটা কাঞ্চননগরেরই একটি বিষ্ণু মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। তো দক্ষিণমুখী এই মন্দিরটা নবরত্ন শৈলীর মন্দির। এই মন্দিরটি কিন্তু টেরাকোটার কারুকার্যে একদম ভরপুর, চারিদিক থেকে টেরাকোটার কাজ করা। মায়ের এই বিগ্রহটি আনুমানিক 2000 বছরেরও পুরনো। মা কালী এখানে কঙ্কাল রূপিণী। কেন কঙ্কাল রূপিণী সেটা বলি। মায়ের এই মূর্তিটা অষ্টভুজা চামুণ্ডা মূর্তি। মায়ের বাঁদিকে আরও একটি চামুণ্ডা মূর্তিও আছে। মা এখানে কিন্তু ত্রিনয়না। মায়ের শরীরে শিরা, উপশিরা, ধমনী সমস্ত কিছু স্পষ্টভাবেই বোঝা যায়। তাই এখানে মাকে কঙ্কালেশ্বরী কালী নামেই পরিচিত। কালী মা এখানে কিন্তু একেবারে কঙ্কাল সার। তাই বিগ্রহটি অষ্টভুজা মূর্তি হিসেবেই আমরা এটা দেখতে পাই। তো তোমাদের এই কঙ্কালেশ্বরী কালী মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কঙ্কালেশ্বরী কালী মায়ের মূর্তিটা দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে যায়। তোমরা কিন্তু ভয় পেও না, তবে ভক্তি ভরে প্রণাম করলে, পুজো করলে কিন্তু সমস্ত মনের ইচ্ছে এখানে পূরণ হয়। তো এই কথিত আছে যে এক ব্রাহ্মণ কিন্তু তার আদেশে, মায়ের আদেশে তো এই মূর্তিটাকে উদ্ধার করে নিয়ে এসেছিল ধোপাদের কাছ থেকে। যেহেতু জলে পড়েছিল, জলে ধোপারা এই মূর্তিটার উপরেই কাচাকাচি করতো। সেখান থেকেই মায়ের আদেশে এই মূর্তিটাকে উদ্ধার করে নিয়ে এসে মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। তো সেই কারণেই এখানে এই কাঞ্চননগরে মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। তো চারিপাশের পরিবেশটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। আর এখানে এইদিকে যে পৌরসভা থেকে যে উদ্যান বা পুষ্করিণীটা বানানো হয়েছে সেখানেও কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে। আর এখানেও অনেক মূর্তি আছে, সেগুলো সন্ধেবেলায় এই পর্দাগুলো উন্মোচন করে দেওয়া হয় এবং সন্ধ্যারতিও করা হয়।
এখানে যে মূর্তিগুলো আছে ওগুলো ঢাকা দেওয়া আছে, ফাউন্টেন হবে।
তো দেখো জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
খুব সুন্দর ভেতরটা করা আছে, কিন্তু এখন যাওয়া যাবে না। যে এবার চললাম আর একটা মন্দিরে। চলো, এইদিকে ছিল ওই মন্দির, চলো এবার যাচ্ছি দেখি। চলো নারায়ণ মন্দিরের ভেতরে প্রবেশ করি। হ্যাঁ, তো দেখো এই যে নারায়ণ মন্দির, ভেতরে নারায়ণ মূর্তি আছে, চলো দেখাই। চলুন এবার এটা নারায়ণ মন্দিরে প্রবেশ করি। চলো, হ্যাঁ, এখানে নারায়ণ আছেন স্বয়ং।
নারায়ণের এই মন্দিরটাও কিন্তু টেরাকোটার কাজে সম্পূর্ণ করা। এরপর চলে গেলাম আরও একটা মন্দিরে।
চলো, এটা সকলের মুখে শুনলাম এটা হচ্ছে শিব মন্দির। তো চলো দেখি দেখতে পাওয়া যায় কিনা। ও, শিবের মূর্তি এখন সব ঢাকা দেওয়া আছে।
কঙ্কালেশ্বরী কালী মন্দিরে কিন্তু তোমরা অনেক আগে এসেই কুপনটা কেটে নেবে, আর যদি কুপন কাটতে নাও পারো তাহলেও কিন্তু এখান থেকে কাউকেই না খাইয়ে ছাড়া হয় না। প্রত্যেকের জন্যই কিন্তু ভোগের ব্যবস্থা করা আছে, তার জন্য তোমাদেরকে একটু হয়তো ধৈর্য ধরে বসতে হবে। তবে মন্দিরে কিন্তু যখন মাকে ভোগ দেওয়া হয় সেই সময়টা হলো দুপুর 12টা থেকে 12:30টার মধ্যে। 12:30টার মধ্যে মাকে ভোগ দেবার পর তারপরেই কিন্তু সকলের জন্য প্রসাদ বিতরণ শুরু হয়। আর তখনই কিন্তু এখানে সবাইকে কুপন ধরে লাইনে ঢুকিয়ে তারপরে প্রসাদ ভক্ষণ করানো হয়। আর প্রসাদ মূল্য মিনিমাম 10 টাকা। এরপরে তোমরা যে যার মনের ইচ্ছে অনুযায়ী এই মন্দিরে কিন্তু দান করতে পারো, সেই ব্যবস্থাও এখানে করা আছে।
এই দেখো সবাই এবার ঢুকছে। এখন বাজে 1টা, 12:30টার সময় ঠাকুরের ভোগ হলো। এবার দেখো 1টার সময় সবাইকে ঢোকাচ্ছে। দেখো সবাই লাইন দিয়ে ঢুকছে, দেখে বুঝতে পারছো?
আমরা যেহেতু দূর থেকে এসেছি বলেছিলাম, সেই কারণেই, আর বয়স্ক বাবা মা আছে, তাই আমাদেরকেও ডেকে কিন্তু ভেতরে ঢুকিয়ে বসিয়ে দিল। তো দেখো ভেতরে কিন্তু খুব সুন্দর ব্যবস্থাপনা করা আছে, সবাই কিন্তু চেয়ার টেবিলে বসেই খেতে পারবে। আর এখানে ভোগে কি কি দেওয়া হয় সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমেই দেখলে একটু আলু ভাজা রয়েছে, এরপরে দেবে ভাত, ডাল এবং দু রকমের সবজি, সঙ্গে থাকবে চাটনি আর বোঁদে। তো এত সুন্দর খাওয়া দাওয়া, সকলের জন্য পেট ভর্তি করে খাবারের ব্যবস্থা কিন্তু এখানে করা আছে। এরপরে আমরা ভোগ গ্রহণ করে বাড়ি ফিরে এলাম সবাই মিলে। এই পুরো ভিডিওটাতে এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে একটু শেয়ার করে দিও, যাতে সবাই বর্ধমানে আসলে অবশ্যই এই মন্দির দর্শন করতে পারে।